বর্তমানে যুবক যুবতীরা দেখা যায় দেখা দেখি আইফোন কিনে নিচ্ছে লাখ লাখ টাকা দিয়ে, তাও নিজের টাকা নয়, মা বাবাদের টাকা দিয়ে। তাই আইফোনের বদলে সিএনজি কিনুন, কিনে ব্যবসা শুরু করুন। দেখবে জীবনে নিজের টাকা দিয়েই নিজের আইফোন কিনতে পারবে। একটি সিএনজি কেনার খরচ দেড় লক্ষ টাকা। সিএনজিতে দৈনিক আয় পাঁচশো টাকা। দশটি সিএনজি কেনার খরচ পনেরো লক্ষ টাকা। প্রতিদিন উপার্জন পাঁচ হাজার টাকা। প্রতি মাসে আয় দেড় লক্ষ টাকা। তাই সিএনজি কিনুন আইফোনের বদলে এবং সেই সিএনজি দিয়ে ব্যবসা শুরু করুন। প্রয়োজনে প্রথমে একটি সিএনজি কিনুন, দেখবে সেইগুলি রোজগার দিয়ে ভবিষ্যতে আরও কয়েকটি সিএনজি কিনে ভাড়া দিতে পারবে।